ফেরাউন তরমুজ বেচা থেকে উঠাইয়া এনে, তরমুজ ব্যস্ত, ওখান থেকে উঠাইয়া এনে মিশরের রাষ্ট্রপ্রধান বানাই দিছে। জীবনে কোনোদিন একটু ঠান্ডা, কাশি, সর্দি একটু হয় নাই, কোনোদিন অসুস্থ হয় নাই। তো ফেরাউন মনে করছে অসুস্থ হই না, আমি সুস্থ মানুষ, আমার যখন কোনো রোগ নাই, বালাই নাই, তাহলে আল্লাহ তো আমি, আনা রব্বকুমুল আলা। ফেরাউন ঘোষণা দিয়ে দিল, সাধারণ ঘোষণা, আমি আল্লাহ, আর কোনো আল্লাহ টাল্লাহ নাই, আমি রব, আমি বড় রব, রব্বকুমুল আলা। আলা মানে কি? সর্বোচ্চ রব, তোমাদের সর্বোচ্চ রব আমি, ঘোষণা দিল। নমরুদ মনে রাখবেন, সারা পৃথিবী শাসন করছে চারজন শাসক, এর মধ্যে মুসলিম দুইজন আর অমুসলিম দুইজন। মুসলিম দুইজনের মধ্যে একজন হচ্ছে বাদশাহ সুলাইমান, সুলাইমান আলাইহিস সালাম নবী। দুই নাম্বার জুলকারনাইন, সূরা কাহফে তার আলোচনা আসছে, বাদশাহ জুলকারনাইন। কাফেরের মধ্যে দুইজন, একটার নাম এই নমরুদ আর একটার নাম বুখতে নসর। বুখতে নসর। এরা সারা পৃথিবী শাসন করছে, সারা পৃথিবী, সারা পৃথিবীর শাসনকর্তা তারা। আমার ভাইয়েরা, এই নমরুদকে আল্লাহ ছেড়ে দিয়েছেন, হ্যাঁ, ফেরাউনকে, কারুনকে, সাদ্দাদকে, আবু জাহেলকে, উতবাকে, সাইবাকে, যেই রব তাদেরকে ছাড়ে নাই, এই রব ইসরায়েলের বিনিয়ামিন নেতানিয়াহুকেও ছাড়বে না। ঠিক আসতে বললে বললেন কেন মিয়া? জোরে বলেন, এমানি আওয়াজে বলেন। ইসরায়েলকেও আল্লাহ ছাড়বে না, আমেরিকাকেও আল্লাহ ছাড়বে না, ব্রিটেনকেও আল্লাহ ছাড়বে না, ফ্রান্সকে আল্লাহ ছাড়বে না। আরা আরে এরা তো নমরুদের মতো আর এত দীর্ঘস্থায়ী না, এরা এরা কি নমরুদের মতো দীর্ঘস্থায়ী? তো সাময়িক। খুব গোছালো কয়েকটা কথা। আল্লাহর দেওয়া একটা নির্ধারিত সীমারেখা প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা গোষ্ঠী, প্রত্যেকটা ব্যক্তির জন্য নির্ধারণ করা আছে। এটার নাম তাকদীর, লেখা আছে।
এটাকে ক্রস করা, ওভারকাম করা যখনই কেউ করে তখনই আল্লাহ তাকে ধরে। আর আল্লাহ যাকে একবার ধরে ফেলে আর তাকে ছাড়ে না। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। অত্যাচার, মিথ্যাচার, এ দুয়ে মিলে হয় স্বৈরাচার। এই স্বৈরাচার যখন হয়, পৃথিবীর শ্রেষ্ঠ জালিম হয় এরা। কি হয়? জোরে বলুন, কি হয়? জালিম হয়। এই জালিমগুলো একাধারে মিথ্যাচার প্রচার করতে থাকে সারা দেশে। মিথ্যা বলতে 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 ও যে এখন মিথ্যা কথাটাও বলতেছে, এটারে আর মিথ্যা মনে হয় না, এটা সত্য মনে হয়। আপনি দূরে যাওয়া লাগবে না, একটু বাংলাদেশের দিকে তাকায় দেখেন। দূরে যাওয়া লাগবে কে? শুনবেন নাকি? নিজের গায়ে পড়লেও শুনলেন কিছু, অন্য কারো ট্রাই করা লাগবে না। আপনি মনে করেন দশ বছর একাধারে মিথ্যা কথা বলতেছেন, একাধারে একই কথা বলেন, হুবহু সমানে বলতেছেন। আপনি নিজে জানেন এটা এটা পিওর মিথ্যা কথা, কিন্তু দশ বছর বলার পরে আপনার কাছে এটা বিন্দু পরিমাণও মনে হবে না যে এটা মিথ্যা কথা, এটা সত্য মনে হবে, এটা সত্য। মিথ্যা কথা বলতে বলতে মুখ বাঁকা হয়ে গেল, মনে হবে এটা সত্য। আমাদের দেশে টেলিভিশনের সামনে গেলে একদম পিওর মিথ্যা কথাগুলো শুনি, তারপরে এটা মনে হয় যেন সত্য, মহাসত্য। ঠিক একজনে কয়, হ্যাঁ, টেলিভিশনগুলোর দিকে সামনে গিয়ে দেখেন তো মিথ্যার প্রচার চলছে, চলছে কি চলছে না? করে একটা প্রচার করে, বলে একটা, হয় আর একটা। এটা যে বলে সেও জানে মিথ্যা কথা বলতেছি, জনগণও জানে মিথ্যা কথা, কিন্তু বলতে বলতে এখন এটা সত্য হয়ে গেছে। দূরে যাওয়া লাগবে না। আপনার বউয়ের কাছে একাধারে পাঁচ মাস মিথ্যা কথা বলে দেখেন, এরপরে বউয়ের কাছে মিথ্যা কথাটা যখন আপনি বলবেন তখন এটা মিথ্যা মনে হবে না, এটা সত্য মনে হবে। দেখবেন, মানে এতটা কনফিডেন্সের সহিত বলবেন মিথ্যাটা। আমাদের দেশে দেখেন না, এতটা কনফিডেন্সের সহিত মিথ্যা কথা বলে যে মনে হয় যে এর চেয়ে সত্য কথা আর নাই, অথচ হান্ড্রেড পার্সেন্ট পিওর মিথ্যা কথা এটা এ বলতেছে, সে কনফিডেন্স নিয়ে বলতেছে, ওভার কনফার্ম হয়ে বলতেছে।
আমার ভাইয়ারা, এইরকম এক অত্যাচারী জাতি ছিল এই হিজর নামক অঞ্চলে, পাহাড়ি অঞ্চল এটা। শুনতেছেন? পুরোটা এলাকায় সবগুলো মিথ্যাচার আর অত্যাচারী একসাথে বাস করত। জালিম। নবী রাসূলরা গিয়ে দাওয়াত দিছে, দাওয়াত কবুল করে না, উল্টা নবীদেরকে মারে, মারছেও পিটাইছেও, এলাকা থেকে বিদায় করে দিছে। আজকে মসজিদগুলোতে কোনো মসজিদের কোনো হক খতিব যদি হক কথা বলে, সুদের বিরুদ্ধে বলে, ঘুষের বিরুদ্ধে বলে, জমি দখলের বিরুদ্ধে বলে, সীমানা দখলের বিরুদ্ধে বলে, অত্যাচার জুলুমের বিরুদ্ধে বলে, এলাকার সবাই মিলে খতিব খেদাও আন্দোলন শুরু করে। ঠিক আছে তখনকে আপনাদের কুমিল্লাতে নাই এরকম। খতিব সাহেব যদি খালি এলাকার সুদখুরদের, খতিব সাহেবের তো সুদখুরকে এটা জানার দরকার নাই, কিন্তু সুদের বিরুদ্ধে তো বয়ান করা লাগবে নাকি? ঘুষখোরের বিরুদ্ধে বয়ান তো করতে হবে, ঠিক কিনা জোরে বলুন? শিরিক বেদায়াতের বিরুদ্ধে বয়ান করতে হবে কিনা? হারাম বর্জন করতে হবে, এ ব্যাপারে আলোচনা থাকবে কিনা? কিন্তু এই কাজগুলো যারা করে এরা সাথে সাথে মসজিদে জুমার খুতবার পরপরই মিটিং বসায়, মিটিং বসায় হুজুরে বলে, হুজুর আসসালামু আলাইকুম, গাট্টিগুলা কই আছে? জানগে হুজুর, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ, আপনাদের জুমার নামাজে দেখছি, আসরের নামাজে যেন না দেখি। কেশিয়ার এসে বলে বেতন ছাড়াই যান। আপনি কেমনে জানেন আমি যে সুদের ব্যবসা করি? হুজুর কিন্তু জানেও না কোন কেশিয়ার সুদের ব্যবসা করে। <laughs> কে? এলাকার কুখ্যাত সুদখুর মসজিদের সভাপতি, এলাকার চিহ্নিত জমি দখলকারী, ইসরায়েলের ভূমিকায় অবতীর্ণ হয়েছে সে। সমানে মানুষের জমি দখল করে, সীমানা দখল করে। এই ঠিক কিনা জোরে বলেন? সমানে করে। মসজিদের সম্মানিত সেক্রেটারি জেনারেল, মাদ্রাসারও গুরুত্বপূর্ণ পদে, ঠিক না?
রাগ করবেন? বাপটাই তো কইতেছে রাগ করবেন মনে হয়। মিষ্টি বয়ান আমার আগে আমার ভাই করছে, যতক্ষণ শুনছি খালি মিষ্টি বয়ানই করছে, আলহামদুলিল্লাহ। সুরের মাতোয়ারা, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার ভাইয়ের জবানে বরকত দান করুক। আমি মিষ্টি মুষ্টি বয়ান করতে পারবো না, আমার বয়ান তিতা। শুনতে রাজি আছে? এক পুরা তিতা, মানে জন্মের তিতা আমার এই কথাগুলো। আর এটা জানেন, অ্যান্টিবায়োটিক ওষুধ, অ্যান্টিবায়োটিক ওষুধ, এ ভাই আপনি কথা বললে তো হবে না, আমি কথা বলতেছি তো না। এদিকে লক্ষ্য রাখেন, আমার কথার মাঝখানে কি কথা বললে আবার আমার লাইন হারায় যেতে হয়। পৃথিবীর কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ মিষ্টি না, কিন্তু একটা ওষুধও দেখাইতে পারবেন না অ্যান্টিবায়োটিক মিষ্টি আছে, দেখাইতে পারবেন? অ্যান্টিবায়োটিক ওষুধ কি? আমার বয়ান এটা অ্যান্টিবায়োটিক বয়ান, এটা কোনো ওই নাপার বয়ান না, সিবিটের বয়ান না, এটা অ্যান্টিবায়োটিক বয়ান। আজকে ইবাদতের জায়গাগুলো, মসজিদ, মাদ্রাসা, একটা মাহফিল করছে, মাহফিলের সভাপতি বানাইছে এলাকার সবচেয়ে খারাপ মানুষ যেটা, এটারে।